হারিয়ে যাওয়া এবং চুরি হয়ে যাওয়া ২৭টি মোবাইল উদ্ধার করে তাদের মালিকের হাতে তুলে দিলেন সালার থানার পুলিশ। পাওয়া গেছে কলকাতায়। কলকাতায় একজন মহিলা পেয়েছে সেই মোবাইল, প্রকৃত যারা মালিক হাতে তুলে দিল সালার থানার পুলিশ। সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল তিনি আজকে তুলে দিলেন সে মালিকদের হাতে। অনেকেই ভুল করেন যে আমার মোবাইল একটা হারিয়ে গেছে, না পাবো কি পাবো না কোনো ঠিক নেই, অর্থাৎ থানায় কোনো কমপ্লেন করব না, এইরকম ভাবেন। কিন্তু না, এটা আপনারা করবেন না, থানায় এসে কমপ্লেন করুন। 100টার মধ্যে 90টা মোবাইল এরকম পাওয়া যায়, 10% হয়তো মোবাইল পাওয়া যায় না, যে অনেকে সেটা ডিস্ট্রয় করে দেয়। তার জন্য মোবাইল হারিয়ে যাচ্ছে, আপনারা এসে থানায় এসে কমপ্লেন করুন, হয়তো আপনার মোবাইলটা পাওয়া যাবে। যারা হাতে পেল, ফিরিয়ে পেল তার সাধের মোবাইলটি, তারা কি বলছে আসুন আমরা শুনি।
খুব ভালো লাগলো। আর স্যার ওসিবাবুরকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে আমি তো আজ 6-7 মাস পর মোবাইলটা পেলাম, আমি খুব খুশি হলাম। মোটামুটি নভেম্বর মাসে হারিয়েছিল আমার দোকান থেকে এটা হারিয়েছিল, আমার কাপড়ের দোকান থেকে চুরি করে পালিয়ে গেছিলো।
কীভাবে হারিয়েছিল?
এই কতদিন পর আপনি আজ ফিরে পেলেন?
আজ 7 মাস হলো মনে হয়, নভেম্বর তো।
কি মোবাইল ছিল আপনার?
এটা আমার অপো ছিল, 5G set.
ভাবতে পেরেছিলেন মোবাইল ফেরত পাবো?
না, আমি তো ভেবেছিলাম পাবো না, কিন্তু যাক পুলিশের সহায়তায় পেয়ে গেলাম, খুব খুশি হলাম আমি। আমাকে ফোন করেছিল, কালকে ফোন করেছিল, আজকেও ফোন করেছিল। আমাদের গ্রামে একটা সিভিক পুলিশ ছিল, ওনার সহযোগিতায় আমি পেলাম।
আপনার নাম?
আমার নাম এমডি আকুল শেখ, বাড়ি গুলহাটিয়া, আমার সারাড়ি কাপড় দোকান।
বাড়ি?
এই মোবাইলটা পেয়েছি আনন্দে।
কোথায় এসেছেন?
মোবাইলটা পাওয়ার এই সালার থানায়। হ্যাঁ,
কীভাবে হারিয়েছিল আপনার?
আমার মোবাইলটা মানে রাস্তার মধ্যেই হারিয়েছিল।
দিয়ে
দিয়ে তারপরে এই আমিনুল ভাইয়ের মানে উদ্যোগে কলকাতায় ছিল মোবাইলটা, উনি আনিয়েছেন, খুবই আনন্দ পেয়েছি।
দিন আগে হারিয়েছিল?
9 মাস আগে।
তো এইভাবে তো মোবাইল কুড়িয়ে পেয়ে কেউ দেয় না, তো উনি কলকাতা থেকে মোবাইল ফেরত দিয়েছেন এবং তার উদ্দেশ্যে কী বলবেন আপনি?
হ্যাঁ, তার উদ্দেশ্যেও বলবো তিনিও খুব ভালো মহিলা, মানে যিনি হন তার উদ্দেশ্যেও সেটাই বলবো যে উনি খুবই বড় মনের, তা নাহলে মোবাইলটা আমার ফেরত পেতাম না আমি।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ্তা চক্রবর্তী, শিমুলিয়া।
বাড়ি কোথায়?
এই মোবাইল চুরি হয়েছিল, তাই সালার থানা ওসি সাহেব আজ ডাক করেছিলাম, মোবাইলটা দিলেন আজকে 5 মাস বাদে।
কীভাবে হারিয়েছিল মোবাইল?
বাড়ি থেকে চুরি হয়েছিল রাত্রে,
কতদিন পর ফিরে পেলেন?
প্রায় 5 মাস।
কেমন লাগছে পেয়ে?
ভালো, খুবই খুব ভালো লাগছে যে।
কোন কোম্পানির মোবাইল ছিল?
Poco company.
আচ্ছা, মোবাইল ফিরে পাওয়া আশা পেয়েছিলেন?
না, আশা ছিল না। সালার থানাকে ধন্যবাদ, ওসি সাহেবকে ধন্যবাদ যে মোবাইলটা ফেরত পেয়েছি। টাকাও ছিল মোটামুটি 22,000 টাকা মতো টাকা ছিল, টাকাটা পেলাম না, মোবাইলটা পেলাম।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম আরিফ শেখ, বাড়ি কাকগ্রাম।
আমরা 40 পিসের আইএমআই সার্চিং পেয়েছিলাম। 40 পিসের মধ্যে 26 পিস মোবাইল অ্যাকচুয়ালি অনারের হাতে ফেরত দিলাম।
আর 6 পিস মোবাইল, যে 6 পিস মোবাইল তারা নিজেই ব্যবহার করছেন, অতএব ওইটা ফেরতযোগ্যই ধরতে হবে। তাহলে ওই 32টা। আর পেন্ডিং আছে 8টা, যে পেন্ডিং এ মাসে 8টা পেন্ডিং আছে, যে পেন্ডিংয়ের 8টার মধ্যে 5টা আছে বিহারের ভাগলপুরে আর বাকি 3টে আছে কেরালায়। ওগুলো সোর্স লাগিয়ে দেখছি যদি পরে কিছু করা যায়। আমার নয়, সবই ওসির, সবই ওসির ক্রেডিট, আমার কিছু নয়, সবই ওসির ক্রেডিট। উনি আমাকে বলছেন করছি, যেভাবে নির্দেশ দিচ্ছেন সেভাবে করছি, বাস উদ্ধার হয়ে যাচ্ছে। কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না, বাকিটা হচ্ছে, ভালোই হচ্ছে।
আচ্ছা, কি কি নাম আপনার?
আমার নাম আমিনুল ইসলাম, সিভিকে কাজ করি, কম্পিউটারে আছি।
আপনারা দেখলেন মোবাইল তারা হাতে পেয়ে কতটা খুশি। খুশির তো হওয়ারই কথা, তার কারণ মোবাইল এখন প্রত্যেকটা মানুষের সব থেকে প্রয়োজনীয় জিনিস। সেই মোবাইল যদি আমার হারিয়ে যাওয়ার বা চুরি হয়ে যাওয়ার পর আবার যদি সেটা হাতে আসে, কার না ভালো লাগে। তা আপনারা এই ভুলটা করবেন না। আপনার মোবাইল যদি কোনো মতে হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, সোজা এসে থানায় কমপ্লেন করুন, হয়তো আপনার মোবাইলটা পাওয়া সম্ভাবনা বেশি। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.